ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে। বসন্ত ঋতু মানে রোমান্টিক ঋতু। এই বসন্ত ঋতুতে প্রাণের প্রিয়তমাকে কৃষ্ণচূড়া ফুল, নীল শাড়ি আর নীল চুড়ি দিয়ে যে একটা নদীর পাড়ে ঘুরতে যেতে পারতাম, আহ, কি রোমান্টিক, কি ফিল আর ফিল। ভাই, এই গত বছর এই বসন্ত ঋতুতে আমার ওনার সাথে, উনি মানে বোঝেন না, উনি, ওনার সাথে একটু রোমান্টিক মুভমেন্ট কাটাতে চাইছিলাম। টান টান উত্তেজনা, রোমান্টিক একটা ফিল্মে চলে আসি। কি ফিল! যখনই আমার ওই প্রাণের প্রিয়তমাকে একটা করে দিতে যাবো, ঠিক তখনই একটা ডিস্টার্ব পার্টি দিল বিরক্তে পরিণত করে। এই ডিস্টার্ব পার্টি কে জানেন? আপনার আমার সবার পরিচিত মশা। কানের কাছে এসে প্যান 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 শুরু করে দেয়, রোমান্টিক হয়ে যায় বিরক্ত। দেখছেন নি ভাই, দেখছেন নি? বলতে বলতে শুরু হয়ে গেছে মশার প্যান প্যানানি। ও মশা কামড় দিতে চায় আমার গায়, গরমকালে ঘুম আসে না মশার জ্বালায়। হায়, এরা তিন ভাই, এক মশা রাধে বাজে, আরেক মশা গায়ক, আরেক মশা মনের সুখে হারমোনিয়াম বাজায় গো, পেপু পেপু বাজায়। শুনেন, এই মশা টশার কথা টেনশন চিন্তা করে লাভ নাই, রোমান্টিক মুভমেন্টটা জমবে না। এই রোমান্টিক মুভমেন্ট যাতে বিরক্তি পরিণত না হয়, সেজন্য আপনার আমার সবাইকে সচেতন হতে হবে। বাড়ির আশেপাশে যদি ঝোপঝাড় থাকে আর জমানো পানি থাকলে সবগুলো ফেলে দিবেন, মশা কোনো রকম যাতে বংশ বিস্তার করতে না পারে। ঠিক আছে? আপনাদের সাথে কথা বলে সময় নষ্ট হচ্ছে, আমার ওনার সাথে একটু একান্ত মোমেন্ট কাটাতে হবে। তা হ্যালো, শুনছো?
আচ্ছা, আসতেছি আমি।